হরে কৃষ্ণ। আমার চ্যানেলের নাম সনাতনী কথা, আমি সঞ্জয়। আজকে আবার আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে এসেছি। আজকের কাহিনী বর্বরিককে নিয়ে। বর্বরিককে তার পরিচয় আগে দিয়ে দিই। ভীম আর হিড়িম্বার পুত্র ঘটোৎকচ। আর ঘটোৎকচের বিবাহ হয় মৌরবী বা কামকালিকা। কামকালিকার সাথে ঘটোৎকচের বিবাহ হয়। ভগবান শ্রীকৃষ্ণের সহযোগিতায় হয়েছিল। শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে সহযোগিতা করেছিল ঘটোৎকচ আর কামকালিকার বিবাহের ব্যাপারে। সম্পূর্ণ দায়িত্ব নিয়ে শ্রীকৃষ্ণ ভগবান বিবাহ দিয়েছিলেন। তো যখন এদের দুজনের বিবাহ হয় তখন কামকালিকাকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই তোমাদের যে সন্তান হবে সেই সন্তানকে একজন বড় যোদ্ধা তৈরি করবে। তো তাতে কামকালিকা সম্পূর্ণভাবে স্বীকার করেছিলেন, ঠিক আছে আমি ওকে একজন বড় যোদ্ধা হিসেবে তৈরি করব। তো শেষমেশ সন্তান জন্ম হয়। তো সন্তানের নাম দেওয়া হয় বর্বরিক। এখন যোদ্ধা তৈরি, যখন বর্বরিক ছোট ছিল তখন কামকালিকা ওকে ঠিক যোদ্ধা তৈরি করার জন্য যা যা করা উচিত সম্পূর্ণভাবে ওকে তৈরি করেছিল। বর্বরিক একবার বড় যোদ্ধা হয়েছিল। তো বর্বরিক একবার ওর মাকে বলছে, কামকালিকাকে বলছে, মা আমি মোক্ষ লাভ করতে চাই। তো কামকালিকা বলছে মোক্ষ লাভ এভাবে হয় না, মোক্ষ লাভ করতে গেলে শ্রীকৃষ্ণের হাতে তুই বধ হলে তুই মোক্ষ লাভ হতে পারবি। তখন বর্বরিক বলছে তাহলে আমি শ্রীকৃষ্ণকে গিয়ে বলি যে আমাকে তুমি হত্যা করো। তখন কামকালিকা হেসে বলছে এভাবে তো হয় না, এভাবে ভগবান কাউকে নির্দোষ হিসাবে, নির্দোষ যদি হয় কাউকে বিনা কারণে ভগবান কাউকে হত্যা করে না। তা বর্বরিক বলছে তাহলে কি করতে হবে? তখন কামকালিকা বলছে তার সমকক্ষ একজন যোদ্ধা তৈরি হতে হবে, যোদ্ধা হয়ে তার বিপক্ষে তোমার যুদ্ধ করতে হবে, যদি তোমাকে হত্যা করে তাহলেই তোমার মোক্ষ লাভ হবে। তখন ও করলো কি, বড় ধ্যান, অনেক ধ্যান করা শুরু করলো, যোদ্ধা তৈরি হওয়ার জন্য যা যা করণীয় তাই তা করলো, একদিন বড় যোদ্ধা হলো। তো এর মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবে হবে সব কিছু মোটামুটি তৈরি হয়ে গেল, কুরুক্ষেত্রের যুদ্ধ তৈরি হবে, শুরু হবে। তখনই একদিন বর্বরিক করলো কি, শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডব আলোচনা করছে, সেই মুহূর্তে বর্বরিক গিয়ে ওখানে হাজির হলো। বর্বরিক গিয়ে হাজির হলো। বর্বরিক যখন হাজির হলো বললো যে আমি যুদ্ধ করব। তখন পঞ্চপাণ্ডবের সবাই ভীষণ খুশি হয়ে গেল। কারণ কি, বর্বরিক একজন বড় যোদ্ধা, পঞ্চপাণ্ডব জানতো যে বর্বরিক যদি আমাদের পক্ষ নিয়ে যুদ্ধ করে তাহলে হারাবে এমন কেউ নেই। তখন সবাই আনন্দ করলো, খুশি হলো। তা কৃষ্ণ তখন মনে মনে ভাবলো কি যে বর্বরিককে আমার পরীক্ষা করতে হবে যে আসলে ও বড় কত বড় যোদ্ধা হয়েছে।
তো কৃষ্ণ একদিন করেছে গিয়ে ব্রাহ্মণ, গরিব ব্রাহ্মণের রূপ ধরে গিয়ে একটি গাছের গাছের তলায় গিয়ে বর্বরিককে ডাকলো। গাছের যেহেতু গাছের তলায় গিয়ে ডাকলো, সেই গাছটি ছিল অশ্বত্থ গাছ। ডেকে বর্বরিককে জিজ্ঞাসা করলো, যখন বর্বরিক আসলো এসে বলছে তুমি নাকি শুনলাম কুরুক্ষেত্রে যুদ্ধ করবে। তখন বর্বরিক বললো হ্যাঁ আমি যুদ্ধ করবো। তো বলছে তুমি যুদ্ধ করবে, তা তোমার অস্ত্রপাতি কী কী আছে? বলছে অস্ত্রশস্ত্র আমার বলতে কি আমার এই তিনটে তিনটে তীর আছে। তা বলছে তুমি তিনটে তীর নিয়ে যুদ্ধ করবে? বলছে আমার তিনটে তীরই যথেষ্ট। এই তিনটে তীর আবার পেয়েছিল ধ্যান করে কামাখ্যা দেবীর কাছ থেকে এই তীর তিনটে পেয়েছিল। তীর তিনটের গুণ হচ্ছে এইটাই। তো কৃষ্ণ যখন তাকে জিজ্ঞাসা করলো বর্বরিককে, তা বলছে তোমার তিনটে তীর দিয়ে তুমি কী করে করবে, যুদ্ধ করবে? বলছে প্রথম যে তীরটা আমি চালাবো, প্রথম তীরটায় যারা নির্দোষ তাদেরকে চিহ্নিত করবে, আর দ্বিতীয় যে তীরটি আমি যাদেরকে মারতে চাই তাদেরকে চিহ্নিত করবে, আর তৃতীয় তীরটি কি, যাদেরকে আমি প্রথমে মানে যাদেরকে মারার জন্য আমি চিহ্নিত করেছি, শেষ তীরটি যখনই নিক্ষেপ করব তাদেরকে মেরে আবার আমার হাতেই ফিরে আসবে। তখন কৃষ্ণ চিন্তা করলো, কৃষ্ণ কিন্তু ব্রাহ্মণ সেজেই রয়েছে, কৃষ্ণ তখন চিন্তা করলো তাহলে একে পরীক্ষা করি। কৃষ্ণ বলছে এই যে অশ্বত্থ গাছটি আছে, এই গাছে যতগুলি পাতা আছে তুমি একটা তীর দিয়ে সব একটা তীর দিয়ে সব পাতাগুলি কি ফুটো করে দিতে পারবে? তা বলছে হ্যাঁ পারবো। তখনও তীর নিক্ষেপ করছে, মানে মারবে, সেই মুহূর্তে কৃষ্ণ করেছে কি একটি পাতা নিয়ে পায়ের নিচে চেপে রেখে দিয়েছে। দিলে ও তীর চালিয়েছে, বর্বরিক তীর চালিয়েছে, তীর চালালে পরে ঘুরে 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 এসে সব তীরগুলোকে সব পাতাগুলোকে ফুটো করেছে, করে কৃষ্ণের পায়ের কাছে এসে তীরটি দাঁড়িয়ে গেছে। তখন বলছে কি ব্যাপার, তোমার তীরটি এখানে এসে দাঁড়িয়ে গেল কেন? শ্রীকৃষ্ণ ভগবান বলছে বর্বরিককে যে তোমার এই তীরটি কেন আমার পায়ের কাছে এসে দাঁড়িয়ে গেল? তাও ব্রাহ্মণকে, উনি তো ব্রাহ্মণ সেজে রয়েছে, ব্রাহ্মণকে বলছে আপনার পায়ের নিচে একটি পাতা রয়েছে, আপনি এই গাছ থেকে পাতাটা পড়েছে, আপনার পায়ের নিচে আছে, পাটা সরিয়ে দিন। তখন পাতাটা পাটা সরিয়ে দিল শ্রীকৃষ্ণ ভগবান। তখন ওই তীর পাতাটি ফুটো হয়ে আবার দেখলো বর্বরিকের হাতে চলে গেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করছে যে এ যদি পাণ্ডবের হয়ে যুদ্ধ করে তাহলে তো কোনো চিন্তা নেই। তা তাকে জিজ্ঞাসা করছে বর্বরিককে, ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করছে যে তুমি যে যুদ্ধ করবে তুমি কাদের পক্ষ নিয়ে যুদ্ধ করবে? তা বলছে আমি প্রতিজ্ঞাবদ্ধ আছি। প্রতিজ্ঞাবদ্ধ বলতে কার কাছে? মূরের কাছে উনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল বর্বরিক। তো মূর এ কথাই বলেছিল যে দল দুর্বল হবে সে তার পক্ষ হয়ে তুমি যুদ্ধ করবে। বর্বরিককে বলেছিল, বর্বরিক কথা দিয়েছে। কিন্তু বর্বরিক বোঝার মধ্যে একটা ব্যাপার হয়ে গেছে, যে দল দুর্বল তার পক্ষ হয়ে যুদ্ধ করবে, তার মানে হচ্ছে পাণ্ডব পাণ্ডবরা চিন্তা করছে আমরা দুর্বল, তাহলে আমাদের পক্ষ হয়তো যুদ্ধ করবে। কিন্তু বর্বরিকের চিন্তা অন্য ছিল, যে দল দুর্বল তার পক্ষ হয়ে যুদ্ধ করবে, কিন্তু তার পক্ষ হয়ে যখন যুদ্ধ করবে, করতে করতে বিপক্ষে যে দল থাকবে সে দল কিন্তু দুর্বল হয়ে যাবে, কারণ ও দুর্বলের পক্ষ হয়ে যুদ্ধ করছে, বিপক্ষ দল কিন্তু দুর্বল হয়ে যাবে। তখন ওই পক্ষ যখনই দুর্বল হয়ে যাবে বর্বরিক করবে কি আবার ওই পক্ষে চলে যাবে। ওই পক্ষে যখন আবার যুদ্ধ করতে করতে এই পাণ্ডব পক্ষ আবার যখন দুর্বল হয়ে যাবে তখন পাণ্ডব পক্ষে আসবে। তখন কৃষ্ণ চিন্তা করছে যে দল দুর্বল হবে সেই পক্ষে যখনই চলে যাবে, এরকম করতে করতে এ পক্ষ মরবে ও পক্ষ মরবে, মরতে মরতে একটা সময় কেউ বেঁচে থাকবে না, সবাই মরে যাবে, শুধু একমাত্র বেঁচে থাকবে বর্বরিক। তো সেই চিন্তা করলে ভগবান শ্রীকৃষ্ণ বলল ভবতী ভিক্ষাং দেহি। তখন মানে কথাটা যে উনি ভিক্ষা চাইছে ভগবান শ্রীকৃষ্ণ মানে ব্রাহ্মণের সেজে, তখন বর্বরিক বলল যে ঠিক আছে আমি তোমাকে ভিক্ষা দেব, ঠিক আছে, মানে ভিক্ষা দেবো বললো এই কারণে যে ও বুঝতে পেরে গেছে ইনি সাধারণ কোনো ব্রাহ্মণ নয়, ইনি কোনো গরিব ব্রাহ্মণ নয়, উনি ভিক্ষা চাইছে। তা বলছে হ্যাঁ আমি কথা দিচ্ছি, আমি ভিক্ষা দেব, তবে আপনার আসল রূপটি আমাকে দেখাতে হবে, কে আপনি? তখন শ্রীকৃষ্ণ করলেন কি আসল রূপ দেখা দিলেন। দেখে তখন তো বর্বরিক আশ্চর্য হয়ে গেল যে ভগবান শ্রীকৃষ্ণ আমার সামনে এসেছে। তা বলছে তুমি তখন বলছে আপনি কি ভিক্ষা চান আমার কাছে? বলছে তোমার মস্তকটি আমি ভিক্ষা চাই। বর্বরিক তো খুশিতে আহ্লাদে আটখানা হয়ে গেছে, বলছে স্বয়ং ভগবান যার কাছ থেকে মোক্ষ লাভ করতে চেয়েছিলাম সেই আমার আজকে আমার মস্তক চেয়েছে। মস্তকটা চেয়েছে এই কারণে কৃষ্ণ দেখেছে এ যদি এরকমভাবে যুদ্ধ করে তাহলে একটা সময় সবাই শেষ হয়ে যাবে। তখনও কি করলো, মস্তকটি দিয়ে দেবে। তো বলছে হ্যাঁ মস্তক আমি দিয়ে দেবো, বর্বরিক বলছে মস্তক আমি দিয়ে দেবো, তবে কথা হচ্ছে একটাই যে আমার আমি না এই যুদ্ধ করতে পারবো না, যুদ্ধ করবো না, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আমি যুদ্ধটা দেখব। তখন বলেছে আমি সেই ব্যবস্থা করে দেবো। তখন করলো কি, ও মাথাটা কেটে, বর্বরিক মাথাটা কেটে ভগবান ভগবানের হাতে দিয়ে দিল। দিয়ে দিলে ভগবান করলে কি দেহটা জলে ভাসিয়ে দিল, আর মাথাটা কি করলো তার মধ্যে একটি শক্তি দিল ভগবান শ্রীকৃষ্ণ যে সম্পূর্ণ যুদ্ধটা দেখতে পারবে, কুরুক্ষেত্রের যুদ্ধটা সম্পূর্ণ বর্বরিক দেখতে পারবে। তখন বলবে উঁচু একটা স্থানে পাহাড়ের উপরে বর্বরিকের মাথাটা রেখে দিল। দিলে এমন একটা শক্তি দিল, সেই শক্তিটা হচ্ছে কানেও সম্পূর্ণ শুনতে পারবে, চোখেও সম্পূর্ণ দেখতে পারবে, সঠিকটা বর্বরিক দেখতে পাবে। তা ঠিক আছে, এখনে যুদ্ধ তো শুরু হয়ে গেল। হতে হতে আঠারো দিন পরে যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন একদিন ভীম অর্জুন পঞ্চপাণ্ডব জানে না যে ওর মাথাটা কেটে পাহাড়ের উপর রেখে দেওয়া হচ্ছে। তখন একদিন ওরা দুইজন ভীম আর যুদ্ধের শেষে ভীম আর অর্জুন দুইজন রাস্তা দিয়ে যাচ্ছে। যেতে যেতে অর্জুন বলছে আমি না থাকলে এই যুদ্ধে জেতা সম্ভব হতো না, ভীম বলছে আমি না থাকলে এই যুদ্ধে জেতা সম্ভব হতো না। তা দুইজনই তর্ক বিতর্ক করছে যে আমরা দুজন না, মানে এ এর প্রশংসা ও ওর প্রশংসা, নিজে নিজে প্রশংসা করছে যে আমরা আমি না থাকলে যুদ্ধে জয়ী হতো না এই কুরুক্ষেত্র যুদ্ধ।
তখন বর্বরিক ওই পাহাড়ের উপরে যে মাথাটা ছিল, পাহাড়ের উপর থেকে বর্বরিক হেসে উঠেছে। বর্বরিক যখন হেসে উঠেছে তখন ওরা ফট করে দেখে যে পাহাড়ের উপর একটি মাথা রয়েছে, মাথাটা হাসছে। তখন ওরা দুইজন গিয়ে বলছে, কি ব্যাপার, আমরা এত বড় যোদ্ধা, আমরা বলছি আমাদেরকে তোমার গুরুত্ব হচ্ছে না, তুমি এত মানে হেসে আমাদেরকে ব্যঙ্গ করছো। তখন বলতে বলতে শ্রীকৃষ্ণ সেখানে চলে আসেন। শ্রীকৃষ্ণ এসে বলছে যে কি হয়েছে ব্যাপারটা? তখন বলছে যে এই ব্যাপার, যে আমরা দুজনে কথা বলছি, তো এই মাঝখান থেকে হেসে উঠেছে। তখন বর্বরিককে ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করছেন যে কি ব্যাপার, তুমি হেসে উঠলে কেন? তা বলছে এনারা দুজন কথা বলতে বলতে যাচ্ছে, জানে পিতামহ হচ্ছে ভীম, বর্বরিক ভালোভাবেই জানে, আর সাথে হচ্ছে ইয়ে অর্জুন, মানে এনাদের দুজনের কথা বলছে যে হাসছে আর মানে এনারা দুজন তর্ক বিতর্ক করছে যে এনাদের দুজনের মধ্যে কেউ একজন না থাকলে নাকি আহ কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ হতো না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তোমরা যেটা ভাবছো এটা সম্পূর্ণ ভুল, এটা তোমাদের ভুল ধারণা। তখন শ্রীকৃষ্ণ সম্পূর্ণ ঘটনাটা বলল ওদেরকে যে ওর এই বর্বরিকের যুদ্ধ করার এরকম কলকৌশল ছিল। তখন তো বর্বরিককে ভীম আর অর্জুন জিজ্ঞাসা করছে যে তুমি যুদ্ধে কাকে দেখেছো বেশি পারদর্শী যুদ্ধের মধ্যে? তখন বলছে আমি তো যুদ্ধে কাউকেই দেখতে পাইনি, শুধু দেখেছি আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। বলে তা কেমন করে? বলছে যে তীর ছুটছে সেও কৃষ্ণ, যে তীরে বধ হচ্ছে সেও শ্রীকৃষ্ণ। আমি ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া আমি দেখতেই পাচ্ছি না। অর্জুন বলছে আমি যে তীর মারছি একজনকে আর তীরে বধ হয়ে যাচ্ছে আরেকজন, বলছে আমি দেখছি ভগবান শ্রীকৃষ্ণ আহ সুদর্শন চক্র মারছে, সেই সুদর্শন চক্র দিয়ে আবার শ্রীকৃষ্ণের গায়ে লাগছে। মানে বর্বরিক এটা বলতে চাইছে যেখানে ভগবানের সম্পূর্ণ পরিচালনা করেছে, ভগবানই সবকিছু নিজেই, আবার ভগবান নিজেই যুদ্ধ করেছে, শুধুমাত্র সামনে এইসব রাখা হয়েছে, যেমন এই পঞ্চপাণ্ডবের পক্ষ বা ওদিকে পাণ্ডব পক্ষ, ওদিকে কুরুবংশ যারা ছিল, মানে এদেরকে শুধু সামনে দেখানো হয়েছে, আসলে সবই ভগবান শ্রীকৃষ্ণ। বর্বরিক একথাই বোঝাতে চেয়েছে। তো কি হলো, আহ শেষ পর্যন্ত যখন যুদ্ধ শেষ হয়ে গেল, ভগবান শ্রীকৃষ্ণ করলো কি মাথাটা, বর্বরিকের মাথাটা মাটিতে পুঁতে দিল। বর্বরিকে যাই হোক, এটা শেষ পর্যন্ত কিন্তু বর্বরিক বর্বরিককে পুজো করা হতো। বর্বরিকের নামটা হয়েছিল খাটু শ্যাম বা শ্যাম বাবা নামে কিন্তু পূজিত হতো। তো এটা কিন্তু আমি যেটা বলছি, এটা কিন্তু ramayan Mahabharat Mahabharat ভাগবতের মধ্যে পাওয়া যায় না। আমি যেটা জেনেছি এটা হচ্ছে স্কন্দ পুরাণ থেকে। স্কন্দ পুরাণে সম্পূর্ণভাবে এটা বর্ণিত আছে। আমি স্কন্দ পুরাণ থেকেই আমি বলছি। আর আমি যে কাহিনীগুলো যে বলি এটা কোনো গল্প শুনে নয়, আমি সম্পূর্ণভাবে ramayan Mahabharat bhagbat যে যে গল্পগুলো আপনার বা যে কাহিনীগুলো আমি বলি সম্পূর্ণ নিজে বই থেকে জেনে তবেই বলি। আমি কারোর কাছে শুনে, গল্প শুনে কিছু আপনাদের সামনে জানাই এরকম কোনো ব্যাপার নেই। আমি সম্পূর্ণভাবে নিজে অধ্যয়ন করি, করে সেটা আমি বুঝি, বুঝে তবেই আপনাদেরকে আমি এটা জানাই। যে আমি মনে করি আমি যেটুকু জানছি আপনারাও সেটুকুই জানুন। আমি যেটুকু বুঝতে পারি আপনাদেরকেও সেটুকু বোঝানোর চেষ্টা করি। যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাহায্যই একমাত্র আমার কাম্য। তো যে কথা বলছিলাম সে কথায় আবার ফিরে আসি। অনেক বছর পরে গিয়ে রূপ সিং চৌহান নামে এক রাজা ছিল। সেই রাজা স্বপ্নের আদেশ পেয়েছিলেন। স্বপ্নে আদেশ পাওয়াতে সেই বর্বরিকের ওখানে যে স্বপ্ন দেখে স্বপ্নে আদেশ পেয়েছিলেন তাই নিয়ে একটু মন্দিরও করেছিলেন রূপ সিং চৌহান। তো শেষ পর্যন্ত বর্বরিককে আবার জীবিত হয়েছিল কেমনভাবে, অশ্বিনী কুমার ওই দেহ আর ওই মাথাকে জুড়ে দিয়েছিল, জুড়ে দিয়ে আবার জীবিত হয়ে গেছিল। তো শেষ পর্যন্ত কিন্তু যাই আর যাই হোক না কেন বর্বরিকের মোক্ষ লাভ হয়েছিল। সে যেভাবেই হোক না কেন বর্বরিকের মোক্ষ লাভ হয়েছিল। তো এটাই হচ্ছে বর্বরিকের কাহিনী। তো আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার কোনো আগামী পর্বে নিয়ে আসবো নতুন কোনো কাহিনী আপনাদের জানানোর জন্য, আপনাদের সামনে শেয়ার করব। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।